প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জেলা পরিষদ রংপুরে একটা চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আবারও বলছি, জেলা পরিষদ রংপুরের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, এখন এখানে আমি পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয় আলোচনা করব। আমাকে সময় দিয়ে সাথে থাকুন। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে পদটা এখানে আছে, প্রথম পদে আমার এখানে বলা হয়েছে যে হিসাব রক্ষক। প্রিয় দর্শক, আপনাকে প্রতি মাসে বেতন দেবে 26,590 টাকা, লোক নিয়ে হবে একজন। প্রিয় দর্শক, এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া হয়েছে সেটা হচ্ছে ক বাণিজ্য দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা সমমানের ডিগ্রি, খতে বলা হয়েছে ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট প্রেজেন্টেশন এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিংয়ে দক্ষ থাকতে হবে। প্রিয় দর্শক, আমার এখানে 2 নম্বর যে পদটা দেখতে পাচ্ছেন, 2 নম্বর পদে বলা হয়েছে এখানে যে সার্ভেয়ার। প্রিয় দর্শক, এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে 22,490 টাকা, লোক নিয়ে হবে একজন। প্রিয় দর্শক, এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া হয়েছে সেটা হচ্ছে সরকার কর্তৃক অনুমোদিত সার্ভে ইনস্টিটিউট হতে ডিপ্লোমা। প্রিয় দর্শক, আমার সর্বশেষ 3 নম্বর যে পদটা চলে আসছে, এখানে 3 নম্বর পদে বলা হয়েছে, দেখতেছেন এখানে যে অফিস সহায়ক, আপনাকে প্রতি মাসে বেতন দেবে 20,010 টাকা, লোক নিয়ে হবে দুইজন। প্রিয় দর্শক, এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া হয়েছে সেটা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। প্রিয় দর্শক, এখানে আমার কিছু বাকি তথ্য আছে, তথ্যগুলো হচ্ছে, প্রিয় দর্শক, আমি এখন লাস্ট যেটা বলবো এখানে একটা কথা, যে এখানে আবেদনের সময়টা দেখেন, এখানে যেখানে বলা হয়েছে এখানে যে 6/6/2024 সাল, আমি আবার বলছি আগামী 6/6/2024 সাল খ্রিস্টাব্দ তারিখ চলাকালীন সময়ের মধ্যে জেলা পরিষদ রংপুর কার্যালয় ডাকযোগে পৌঁছাতে হবে। প্রিয় দর্শক, আমি সকল তথ্য এখানে কী কী তথ্য যাওয়ার প্রয়োজন সব কিছু বলে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন, এখানে যে যে কোয়ালিফিকেশানগুলোর কথা বলা হয়েছে দেখতে পাচ্ছেন, এখানে আপনার সবগুলো মনোযোগ সহকারে দেখতে হবে। যা যা তথ্য চাচ্ছে সবগুলো এখানে আছে, আপনারা সুন্দরভাবে দেখে সেই মোতাবেক আবেদনটি করে ফেলবেন। আমি আরেকবার স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওকে প্রিয় দর্শক, এখানে তথ্য আমার কিছু আরও বাকি আছে, সেই তথ্যগুলো হচ্ছে এটাই যে দেখেন এখানে যে আপনার ব্যাংক ড্রপ, এখানে দেখতে পাচ্ছেন যে কোটা, এখানে ব্যাংক ড্রপ 1 নম্বর 2 নম্বর জন্য কত টাকা পে করতে হবে, সঠিক তথ্য, মুক্তিযোদ্ধার জন্য কী কী লাগবে, সকল তথ্য এখানে দেওয়া আছে, আপনার মনোযোগ সহকারে দেখতে হবে। দেখেন এখানে যে তথ্যগুলো আছে অবশ্যই আপনাদেরকে সুন্দরভাবে দেখে নিতে হবে। আমি আবার স্ক্রল করে দিচ্ছি, আপনারা সুন্দরভাবে দেখে নিন। ওকে, প্রথম থেকে সুন্দরভাবে দেখেন, দেখলে সকল তথ্য আপনারা জানতে পারবেন। প্রিয় দর্শক, আমি সবসময় যে কথাটা বলি, এখানে যে নিয়োগটা প্রকাশিত দেখতে পাচ্ছেন, এখানে লাস্টে দেখেন এখানে বলা হয়েছে এখানে যে সূত্র, এই নিয়োগটা প্রকাশিত হয়েছে কোন জায়গা থেকে জানতে পারলাম সেটা হচ্ছে সূত্র প্রথম আলো পত্রিকায়, প্রথম আলো পত্রিকায় 15/5/2024 সাল তারিখে 10 নম্বর পৃষ্ঠে নিয়োগটা প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, এই নিয়োগ সম্পর্কে যদি কোনো তথ্য আপনার জানার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করবো। আর যার আগে একটা কথা, যে বাংলাদেশের যে কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটি আমি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্রকাশ করে থাকি। তো আপনি যাতে ঘরে বসে যে কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে লাইক বা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। দর্শক, আপনারা সবসময় সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।